শামসুদ্দিন মাসুদ। আরেকজন আছে আবুল কাশেম, সাড়ে তিন কোটি টাকার দুর্নীতির দায়ে আজ তিনি বেতন স্কেল অবনমিত হয়েছেন। আরেকজন আছেন, তাকে আপনারা সবাই চেনেন, মোস্তাফিজুর রহমান সাহেব। তিনি হলেন বঙ্গবন্ধু গবেষণা পরিষদ বরিশাল বিভাগীয় সেক্রেটারি এবং জনাব আবুল কাশেম বঙ্গবন্ধু গবেষণা পরিষদের কেন্দ্রীয় কমিটির সদস্য। এইসব আমি সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথির নিকট অনুরোধ করব, আপনারা দেখুন আমাদের অধিদপ্তর, আমাদের মন্ত্রণালয় এখনো ফ্যাসিবাদের পদচারণায় প্রকম্পিত হয়ে ওঠে। কিন্তু দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয় যে আমরা যারা জাতীয়তাবাদকে বুকে ধারণ করে লালন করে আমরা চাকরি জীবনে এই সাড়ে সতেরো বছরে আমি মোহাম্মদ ইমরান হোসেন ফরিদপুর জেলা থেকে আমি আট বছর সাসপেন্ড ছিলাম। আমার দোষ, আমি জাতীয়তাবাদকে বুকে ধারণ করে লালন করে, আমার দোষ, আমি গণতন্ত্রে বিশ্বাস করি। আজকে সারা বাংলাদেশের সেই সকল সংগ্রামে বিপ্লবী শিক্ষকেরা নির্যাতিত, নিষ্পেষিত, তাদের দিকে আপনাদেরকে তাকাতে হবে। একটি কথাই বলবো, আরেকজন আছে শিল্পী, গান শুনিয়ে থাকেন, তার ক্লাস নেই, তিনি শিক্ষক না, তিনি শেখ হাসিনাকে মা বলেছিলেন, মা বলার বদৌলতে তিনি ঢাকায় বদলি হয়ে এসেছিলেন। তারা হলো শিক্ষক সংগঠনের নেতা, তাদের সাথে আমাদের কখনোই মিশবে না। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে। আমরা প্রত্যাশা করে জননেতা, তারুণ্যের অহংকার, তারুণ্যের গর্ব তারেক রহমান যখন বাংলাদেশে প্রবেশ করবেন তখন সারা বাংলাদেশে জাতীয়তাবাদকে যারা বুকে ধারণ করে লালন করে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশত সত্তর বর্গ কিলোমিটারে যে সকল শিক্ষক আনাচে কানাচে রয়েছে তারা প্রজ্বলিত হয়ে উঠবে। তাদের মধ্যে যে বিপ্লব শুরু হবে, সেই বিপ্লবে তারা ফেসে যাবে এবং তা অতি দ্রুতই হবে। আমি শুধু আমার সম্মানিত নেতাদেরকে অনুরোধ করব, আপনারা শুধু আমাদের দিকে একটু সুদৃষ্টি দেবেন। আমরা ইনশাল্লাহ আগামীতে সাধারণ শিক্ষকদেরকে নিয়ে, যারা সাধারণ সহকারী শিক্ষক, যারা নেতৃত্ব বোঝে না, যারা নেতানি বোঝে না, যারা চায় শিক্ষকদের ন্যায্য দাবি আদায় হোক, আমরা তাদেরকে নিয়ে যুগপৎ আন্দোলনের ঘোষণা করব। সেই আন্দোলনে আপনারা সারা বাংলাদেশের শিক্ষকদেরকে সম্পৃক্ত করবেন। সেই আন্দোলনের নেতৃত্বে থাকবে মোয়াজ্জেম হোসেন শাহীন এবং নারীদের আইডল, নারী নেতৃত্বের জনক প্রাথমিক শিক্ষা ডিপার্টমেন্টে জনাব খায়রুন নাহার লিপি। আমরা সেই আন্দোলনের মাধ্যমে আমাদের যৌক্তিক অধিকার, যৌক্তিক দাবি, শিক্ষক কেন তৃতীয় শ্রেণীর থাকবে এই গ্লানি থেকে মুক্ত হয়ে শিক্ষকদেরকে একটি সম্মানজনক জায়গায় প্রতিষ্ঠিত করব, এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আগামীতে রাজপথে স্লোগানে স্লোগানে বিজয়ের কোন মিছিলে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
মান উন্নয়ন করতে কিভাবে করব? আমরা একটা সন্তানের মুখে এক মুঠো ভাত, এক মুঠো ডাল তুলে দেওয়ার আমরা যোগ্য নই। আমরা একজন শিক্ষক হই মা হই বাবা, সেইখানে আমরা, আমি আমার নিজের কথাই বলি, আমি একজন শিক্ষক হয়ে কুরবানি দিতে পারিনি, এই দুঃখ জাতির কাছে কেমনে বলি? আমি একজন শিক্ষক হয়ে কখনো আমার সন্তানের মুখে এক টুকরো গরুর মাংস, ইলিশ মাছ তো দূরের কথা, আমি ডাল ভাত চিবানোর মতো ক্ষমতা আমার নেই। আমার আজকে কথা বলতে আমার বুক ফেটে যাচ্ছে। আমি কেমন শিক্ষক, কেমন মা, আমি কেমন একজন অসুস্থ স্বামীর স্ত্রী। আমি বলতে চাই যে আমার যে নারী শিক্ষক খায়রুন নাহার লিপি আপু আমাদের এই প্রাথমিক সমিতি শিক্ষক সমিতির একজন নেতৃত্ব করেছে। আমি আমার সমস্ত নারী শিক্ষককে বলতে চাই, এই খায়রুন নাহার লিপির ডাকে আমরা যেন আমাদের অধিকার আদায়ে সক্ষম হই। আপনারা দেখেছেন ইতিমধ্যে কত শিক্ষকের কত আপদ বিপদে কে দাঁড়িয়েছে, দেখেছেন কোন শিক্ষক সংগঠনের একটি নেতাকে? কখনোই না। গিয়েছে কে? এই আমাদের বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির খায়রুন নাহার লিপি, স্বয়ং মোয়াজ্জেম স্যার, সিরাজ স্যার, সেই মাসুদ মাসুদ স্যার জেলে গেল, সেখান থেকে উদ্ধার। এই যে আমাদের কিছুদিন আগে একজন ম্যাডাম আত্মহত্যা করেছে, সেখানেও এই লিপি ম্যাডাম। একজন শিক্ষকের সংগঠনের নেতাকে কি দেখেছেন? আপনাদের সবাইকে বলতে চাই, কেউ দেখিয়েছেন এদের কারো পাশে দাঁড়াতে? বলেন, কাউকে দেখিয়েছেন? কোন শিক্ষক সংগঠনের নেতাকে দেখিয়েছেন? বলেন না কথা, কথা বলে দেখেছেন? দেখেননি। কিন্তু আমি বলতে চাই, আমি যে একুশ সাল থেকে এই দশম গ্রেডের শিক্ষকের মর্যাদা লড়াই লড়ে যাচ্ছি, আমি কিন্তু কোনো সংগঠনের সাথে এখনো জড়াইনি। ইতিমধ্যে সবাই লক্ষ্য করেছেন, মাত্র কয়েকদিন হলে জড়িয়েছি। কেন জড়িয়েছি? এই আপনাদের কারবার থেকে, আপনাদের আচরণ থেকে। আপনারা শিক্ষকের জন্য কি করেছেন ভাই? আপনারা তো শুধু আপনাদের চেয়ারটাই দখল করে রেখেছেন, যে চেয়ারটাকে আর ছাড়তে ইচ্ছা করতেছেন, ওটা মনে হয় আপনাদের বাপ দাদার সম্পত্তি। আপনাদের বাপ দাদার সম্পত্তিকে আপনারা মেরেই ফেলেছেন, যার থেকে আপনাদের সরতে ইচ্ছা করতেছেন না। ছেড়ে দিন আপনাদের এই সংগঠনের নেতৃত্ব, নতুন প্রজন্মকে ওই চেয়ারে বসার যোগ্যতা করে গড়ে তুলুন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমরা নতুন প্রজন্ম, আমাদের চাকরি আরো অনেক বছর আছে, আপনাদের পুরাতন ভাব আমরা দেখতে চাই না। নতুন করে সবাইকে জাগাতে দিন। এবং আমার যে প্রাথমিক শিক্ষক সমিতি আছে, আমরা নারী নেতৃত্বের হাত ধরে, এই সমিতির হাত ধরে আমাদের অধিকার আদায়ে সবাইকে আমার সালাম ও শ্রদ্ধা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ব্যথিত। এবারে বক্তব্য নিয়ে আসছেন আমাদের দপ্তর সম্পাদক, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির জনাব মিরাজ হোসেন মোল্লা। জনাব মিরাজ হোসেন মোল্লা।
আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত মতবিনিময় সভার প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি, সম্মানিত সভাপতি এবং বিপ্লবী সাধারণ সম্পাদক এবং বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত আমাদের শিক্ষক ভাই ও বোনেরা, নেতৃবৃন্দরা, আসসালামু আলাইকুম। আজ আসলে আমরা যে মতবিনিময় সভা এবং গোলটেবিল বৈঠকের জন্য খায়রুন নাহার লিপি আপার আহ্বানে প্রেস ক্লাবে উপস্থিত হয়েছি, আসলে জাতীয় ঐক্যের জন্য আজ যে ষোলোটি সংগঠন তাদের ঐক্য নিয়ে গর্ব, গরিমা, অহমিকা করছে যে আমরা ঐক্যে আছি, আসলে সেই ঐক্যটাও কিন্তু গড়া ওই আমাদের বিপ্লবী সাধারণ সম্পাদক খায়রুন নাহার লিপির হাতে। অধিদপ্তরে যখন আমাদের সংস্কার কমিটির মতবিনিময় সভা হয়েছে, তখন সকল সংগঠনের নেতৃবৃন্দদের এই মতবিনিময় সভা ডেকেছে। তখন আমরা খায়রুন নাহার লিপির নেতৃত্বে এই সংগঠনের নেতৃবৃন্দদের ঐক্যের জন্য আমরা ডেকেছি এবং ঐক্য করার সক্ষম হয়েছে। কিন্তু সেই ঐক্যের ম্যান্ডেট, অর্থাৎ যেই উদ্দেশ্যে আমাদের ঐক্য হয়েছে, তার ছিটা ফুটো বাস্তবায়নের দিকে তারা এগোচ্ছে না। আমরা শিক্ষকদের অধিকার নিয়ে কথা বলতে চাই, আমরা শিক্ষকদের ন্যায্যতা নিয়ে কথা বলতে চাই। যে পাকিস্তান পিরিয়ড থেকে শিক্ষকদের উপর বৈষম্য করে যাচ্ছে, এই বৈষম্য নিরসনে আমরা কাজ করছি। আর সেই বৈষম্য নিরসনে ছাব্বিশে জানুয়ারি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি খায়রুন্নাহার লিপি এবং মঞ্জুর হোসেন শাহীন এর নেতৃত্বে সাধারণ শিক্ষকদের ম্যান্ডেট নিয়ে এবং সাধারণ শিক্ষকদের প্রতিনিধিত্ব নিয়ে শিক্ষকদের পাশে দাঁড়াতে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আজকে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি দাঁড়িয়েছে। যে ন্যায়ের পথে শিক্ষকদের বিপদ আপদে দৌড়ে যে প্রান্ত থেকে আরেক প্রান্তে দৌড়ে যান, কখনো আপনারা দেখবেন না অন্য যে সংগঠনগুলো আছে কখনো কোনো শিক্ষকদের পাশে গিয়ে দাঁড়িয়েছে, কোনো সাহায্যের হাত বাড়িয়েছে, কোনো সুপরামর্শ দিয়েছে। তারা শুধু আছে অধিদপ্তর মন্ত্রণালয় নিজেদের সুবিধা, নিজেদের কাজ বাস্তবায়নের দিকে। শিক্ষকদের অধিকার, শিক্ষকদের দাবি তাদের কাছে নগণ্যই রয়ে গেছে। আজ সেই সংকট নিরসনে, শিক্ষকদের অধিকার বৈষম্য নিরসনে যখনই তাদেরকে আহ্বান করা হচ্ছে, তারা তার এই আহ্বানে কর্ণপাত করে নেই। আমরা ধিক্কার জানাই ওই সংগঠনকে, যে সংগঠনের ঐক্য পরিষদ তারা অহমিকা করে এই খায়রুন্নাহার লিপির নেতৃত্বে সেই সংগঠন ঐক্য পরিষদ হয়েছে। আজ আমাদের এই ঐক্য পরিষদ।
থেকে এই আমাদের বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির খায়রুন নাহার লিপি, শাহিন মুয়াজ্জিন স্যার, সিরাজ স্যার, সেই মাসুদ মাসুদ স্যার জেগে গেল, সেখান থেকে উদ্ধার। এই যে আমাদের কিছুদিন হলো একজন ম্যাডাম আত্মহত্যা করেছে, সেখানেও এই ম্যাডাম। একজন শিক্ষকের সংগঠনের নেতাকে কি দেখিয়েছেন? আপনাদের সবাইকে বলতে চাই, কেউ দেখিয়েছেন এদের কারো পাশে দাঁড়াতে? বলেন, কাউকে দেখিয়েছেন? কোন শিক্ষক সংগঠনের নেতাকে দেখিয়েছেন? বলেন না কথা, কথা বলেন, দেখেছেন? দেখেননি। কিন্তু আমি বলতে চাই, আমি যে একুশ সাল থেকে এই দশম গ্রেডের শিক্ষকের মর্যাদার লড়াই লড়ে যাচ্ছি, আমি কিন্তু কোনো সংগঠনের সাথে এখনো জড়াইনি। ইতিমধ্যে সবাই লক্ষ্য করেছেন, মাত্র কয়েকদিন হলে জড়িয়েছি। কেন জড়িয়েছি? এই আপনাদের কারবার থেকে, আপনাদের আচরণ থেকে। আপনারা শিক্ষকের জন্য কি করেছেন ভাই? আপনারা তো শুধু আপনাদের চেয়ারটাই দখল করে রেখেছেন, যে চেয়ারটাকে আর ছাড়তে ইচ্ছা করতেছেন, ওটা মনে হয় আপনাদের বাপদাদার সম্পত্তি। আপনাদের বাপদাদার সম্পত্তিকে আপনারা জড়িয়ে ধরে আছেন, যার থেকে আপনাদের সরতে ইচ্ছা করতেছেন না। ছেড়ে দিন আপনাদের এই সংগঠনের নেতৃত্ব, নতুন প্রজন্মকে ওই চেয়ারে বসার যোগ্যতা করে গড়ে তুলুন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমরা নতুন প্রজন্ম, আমাদের চাকরি আরো অনেক বছর আছে, আপনাদের পুরাতন ভাব আমরা দেখতে চাই না। নতুন করে সবাইকে জাগাতে দিন। এবং আমার যে প্রাথমিক শিক্ষক সমিতি আছে, আমরা নারী নেতৃত্বের হাত ধরে, এই সমিতির হাত ধরে আমাদের অধিকার আদায়ে সবাইকে আমার সালাম ও শ্রদ্ধা জানিয়ে শেষ।
করছি। আসসালামু আলাইকুম।
ব্যথিত। এবারে বক্তব্য নিয়ে আসছেন আমাদের দপ্তর সম্পাদক, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির জনাব মিরাজ হোসেন মোল্লা। জনাব মিরাজ হোসেন মোল্লা।
আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত মতবিনিময় সভায় প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি, সম্মানিত সভাপতি এবং বিপ্লবী সাধারণ সম্পাদক এবং বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত আমাদের শিক্ষক ভাই ও বোনেরা, নেতৃবৃন্দরা, আসসালামু আলাইকুম। আজ আসলে আমরা যে মতবিনিময় সভা এবং গোলটেবিল বৈঠকের জন্য খায়রুন্নাহার লিপি আপার আহ্বানে প্রেস ক্লাবে উপস্থিত হয়েছি, আসলে জাতীয় ঐক্যের জন্য আজ যে ছয়টি সংগঠন তাদের ঐক্য নিয়ে গর্ব গরিমা অহমিকা করছে যে আমরা ঐক্যে আছি, আসলে সেই ঐক্যটাও কিন্তু গড়া ওই আমাদের বিপ্লবী সাধারণ সম্পাদক খায়রুন্নাহার লিপির হাতে। অধিদপ্তরে যখন আমাদের সংস্কার কমিটির মতবিনিময় সভা হয়েছে, তখন সকল সংগঠনের নেতৃবৃন্দদের এই মতবিনিময় সভা ডেকেছে। তখন আমরা খায়রুন্নাহার লিপির নেতৃত্বে এই সংগঠনের নেতৃবৃন্দদের ঐক্যের জন্য আমরা ডেকেছি এবং ঐক্য করার সক্ষম হয়েছে। কিন্তু সেই ঐক্যের ম্যান্ডেট, অর্থাৎ যেই উদ্দেশ্য আমাদের ঐক্য হয়েছে, তার ছিটা ফুটো বাস্তবায়নের দিকে তারা এগোচ্ছে না। আমরা শিক্ষকদের অধিকার নিয়ে কথা বলতে চাই, আমরা শিক্ষকদের ন্যায্যতা নিয়ে কথা বলতে চাই। যে পাকিস্তান পিরিয়ড থেকে শিক্ষকদের উপর বৈষম্য করা যাচ্ছে, এই বৈষম্য নিরসনে আমরা কাজ করছি। আর সেই বৈষম্য নিরসনে ছাব্বিশে জানুয়ারি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি খায়রুন্নাহার লিপি এবং মঞ্জুর হোসেন শাহীন এর নেতৃত্বে সাধারণ শিক্ষকদের ম্যান্ডেট নিয়ে এবং সাধারণ শিক্ষকদের প্রতিনিধিত্ব নিয়ে শিক্ষকদের পাশে দাঁড়াতে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আজকে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি দাঁড়িয়েছে। যে ন্যায়ের পথে শিক্ষকদের বিপদ আপদে দৌড়ে যে প্রান্ত থেকে আরেক প্রান্তে দৌড়ে যান, কখনো আপনারা দেখবেন না অন্য যে সংগঠনগুলো আছে কখনো কোনো শিক্ষকদের পাশে গিয়ে দাঁড়িয়েছে, কোনো সাহায্যের হাত দাঁড়িয়েছে, কোনো সুপরামর্শ দিয়েছে। তারা শুধু আছে অধিদপ্তর মন্ত্রণালয় নিজেদের সুবিধা, নিজেদের কাজ বাস্তবায়নের দিকে। শিক্ষকদের অধিকার, শিক্ষকদের দাবি তাদের কাছে নগণ্য রয়ে গেছে। আজ সেই সংকট নিরসনে, শিক্ষকদের অধিকার বৈষম্য নিরসনে যখনই তাদেরকে আহ্বান করা হচ্ছে, তারা তার এই আহ্বানে কর্ণপাত করে নেই। আমরা ধিক্কার জানাই ওই সংগঠনকে, যে সংগঠনের ঐক্য পরিষদ তারা অহমিকা করে এই খায়রুন্নাহার লিপির নেতৃত্বে সেই সংগঠন ঐক্য পরিষদ হয়েছে। আজকে আমাদের এই ঐক্য পরিষদ আমরা ধিক্কার জানাই সেই জাতীয় ঐক্যের কাছে আমরা আমাদের কর্মসূচি সামনে এগিয়ে নিয়ে যাব এবং শিক্ষকদের অধিকার আদায় করব ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি দীর্ঘজীবী হোক, দীর্ঘজীবী হোক। আমাদের নেতৃবৃন্দদের এবং আমাদের এই জাতীয় প্রাথমিক শিক্ষক সমিতির নেতৃবৃন্দের হাত ধরে আগামীর বাংলাদেশের শিক্ষকদের বৈষম্য নিরসনে আদায় করব।